এটা লাইভ হচ্ছে, সবাই
তাই চুলকুচ্ছে গা তো, কি চুলকুচ্ছে দেখো।
লাইভ হলে সবাই দেখবে তোমাকে।
বাহ, আরো আছে মনে হয় তাহলে। ও চোখ তো বলতে হবে, দেখে দেখলো কিভাবে, আমরা তো দেখতেই পাচ্ছিলাম না।
বাবা, হরিরে সোনা ছিল আবার।
হ্যালো গাইস, এই যে পুকুর পাড়ে দেখতেই পাচ্ছ মাছ উঠেছে, মাছ উঠেছে জালের মধ্যে, মাছ বেঁধেছে, তোমাদের দেখাবো বলে আসলাম। কই মাছ বা শিঙি মাছ, এই দেখো, যা খুলে গেছে মনে হচ্ছে নাকি?
ওদিক দিয়ে তুলতে হবে, তুলতে পারছি?
হ্যাঁ
ওদিক দিয়ে তুলতে হবে।
তুলবো?
বেরিয়ে গেল, বেরিয়ে গেছে
হ্যাঁ চলে গেছে,
খাওয়া
থাকলে তো এতক্ষণ নড়তো,
হুম, এরকম দুধ উঁচু করে তো নেই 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 নেই, আবার ছেড়ে দে, ছেড়ে দে, নেই, বেরিয়ে গেছে।
তলায় থাকতে পারে একটা মাছ।
ঠিক আছে, থাকলে দেখা যাবে, থাক, দূর দূর করে, দূর করে, দূর করে,
যা
দূর করে, বললাম না বেঁধে যাচ্ছে, খুলে যাচ্ছে, যেটা লাগবে সেটা আর একটু
এই তো আবার নড়লো ঝপ করে। তো দেখতেই পাচ্ছ মাছ উঠতে গিয়েও উঠলো না, চলে গেল মাছটা। যা কোথায় পাবো বড় ইট? যা মাছটা উঠলো না, মাছটা উঠলে তোমাদের দেখাতে পারতাম। এরা দেখো মাছ ধরে নিয়ে চলে যাচ্ছে, এরা অনেকক্ষণ ধরে জলে ছিল। চলে এসো, প্রচুর রোদ্দুর, এই রোদ্দুরে বসে থাকা যায় না। হ্যাঁ চলে এসো, চলে এসো। এত মাছ রয়েছে, শিঙি মাছ আর কই মাছ। এ দেখো সামনে আবার নড়লো। চলে এসো, চলো আমরা ছাওয়ায় যাই।
লাগবে লাগবে, খুব লাগবে। দশবার বেরোবে, একবার তো যেটা লাগবে সেটাই পাবে।
তো তোমরা দেখতেই পাচ্ছ মাছ পেলাম না। এ দেখো এরা মাছ ধরে চলে এসেছে। এই দেখো দৌড়াচ্ছে, আবার কোথায় মাছ নড়ছে তাই জন্য দৌড়াচ্ছে। ওই দেখো
ভেসে গেছে দেখ।
কোথায় শোল মাছ? এরা কোথায় দেখছে? আমরা তো দেখতে পেলাম। এই যে, এই যে, আস্তে আস্তে, বড় বড় বড়, এই সাবাস। এই দেখো, তোমাদের দেখাবো বড় মাছ, বড় শোল মাছ জালেতে উঠবে এক্ষুনি। এই দেখো, এই সাবাস, তোলো তোলো তোলো, আরে বাহ, হেব্বি দিল। এই দেখো বন্ধুরা, কত বড় শোল মাছ ধরে ফেলেছে কাকা।
এটা বড় না,
দেখো কাকা ধরে ফেলেছে কত বড় শোল মাছ।
এখানে খেয়েছে মানে বেরিয়ে গেছে।
এই মাল, এইটা
হ্যাঁ,
দেখো,
তাহলে বলছি এত বড় মাল।
আমি মাছ ঘাসটা আসুন দেয়।
এই দেখো কত বড় মাছ। কাকাকে একটু মাছটা হাতে তুলে দেখাবেন।
হ্যাঁ, পাঁচ ছশো হবে, পাঁচ ছশো হবে।
এই দেখো বন্ধুরা কত বড় মাছ, একটু হাতে তুলে দেখান একটু।
দেখা, এই ল্যাটা মাছের চটকে দেখান দেখান, এই তো
কই,
সবাই দেখুক, সবাই দেখুক দেশের তোমার মাছ,
এই দেখো, দেখো কত বড় শোল মাছ। দেখো
বড় করে দাও।
দেশের সবাই দেখুক।
দেশি শোল একদম, পুকুর থেকে টাটকা শোল এই মাছ তো তুলেছে, জ্যান্ত একদম, দেখতেই পাচ্ছ।